আজকের গল্প লঘু পতনক ও তার বন্ধুরা। দক্ষিণ দেশে মহিলারৌপ্য নামে এক নগর ছিল। সেই নগরের প্রান্তে ছিল পুরানো প্রকাণ্ড এক বটগাছ। পথিক আর তীর্থযাত্রীরা সেই বটের ছায়ায় বিশ্রাম নিত। বিদেশি বণিকরা নগরে ঢোকার আগে বটগাছটির তলায় খানিক বিশ্রাম না নিয়ে পারত না। বটগাছের ফল খেত হাজারো পাখিতে, আর তার ডালের ফাঁকে ফোকরে বাসা বেঁধে বাস করত অসংখ্য ছোট বড় পাখি, পোকামাকড়, কাঠবিড়ালি, এমনই আরও কত প্রাণী। সেই বৃদ্ধ বটের ডালে বাসা বেঁধে অনেক দিন থেকে বাস করছে এক কাক। তার নাম লঘু পতনক। তিন কুলে তার আপনার বলতে কেউ ছিল না, গাছের পাখিরাই ছিল তার আপনজন। ভাব ভালোবাসা ছিল তার সকলের সঙ্গেই। অনেক বিপদ আপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ত সে। প্রতিদিন সকালে খাবারের সন্ধানে শহরের দিকে উড়ে যেত। দিনভর সেখানে কাটিয়ে সন্ধ্যায় ফিরে আসত তার খড়কুটোর নিরিবিলি ছোট্ট বাসায়। তারপর সকলের সঙ্গে মন খুলে গল্পগুজব করত। একদিন সকালে সবে সে শহরের দিকে রওনা হয়েছে, এমন সময় দেখতে পেল মাথা ভর্তি ঝাঁকড়া চুল, ঘোর কালো যমদূতের মতো দেখতে এক ব্যাধ কাঁধে জাল ফেলে বটগাছের দিকে এগিয়ে আসছে। লঘু পতনকের আর শহরে যাওয়া হলো না। সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে তীর বেগে ফিরে এলো বটগাছে। ডাকাডাকি করে বটের বাসিন্দাদের জড়ো করে বলতে লাগলো, ভাই সব, শয়তান ব্যাধ পাখিদের ধরবার জন্য জাল দিয়ে এদিকেই আসছে। জাল পেতে চাল ছড়িয়ে দিয়ে সে ফাঁদ পাতবে। তোমরা যেন কেউ ভুল করে সেই চাল খেতে গাছ থেকে নেমো না, তাহলেই জালে আটকে মরে মরতে হবে। যে যার জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকো, কোনো শব্দ করবে না। বটের বাসিন্দা পাখিরা সকলেই ভালোবাসত লঘু পতনককে, তাই তার হুঁশিয়ারি কেউ অমান্য করল না। তারা ঝটপট লুকিয়ে পড়ল পাতার আড়ালে। মুহূর্তের মধ্যে পাক পাখালির কলরবে মুখর ঝাঁকড়া গাছটা একেবারে নীরব নিঝুম হয়ে গেল। এদিকে ব্যাধ এসে গাছতলায় জাল পেতে নিশিন্দা ফুলের মতো সাদা চাল ছড়িয়ে দিল। তারপর খানিকটা দূরে গিয়ে লুকিয়ে বসে রইল। পাখিরা গাছের ওপর থেকে সবই দেখল। চাল দেখে লোভ হলেও কেউ নেমে এলো না নিচে। যেমনকার চাল তেমনই পড়ে রইল। বেচারা ব্যাধের তো এদিকে বসে বসে কোমরে ব্যথা ধরে গেল। যাত্রাটা আজ ভালো হয়নি ভেবে সে জাল গুটিয়ে ফেলার জন্য তৈরি হলো। এর মধ্যে হয়েছে কি, পায়রাদের রাজা চিত্রগ্রীব তার হাজার অনুচর নিয়ে সেই পথে উড়ে যাচ্ছিল। গাছের নিচে ছড়ানো চাল তাদের চোখে পড়ল। অমনি সকলের ডানায় শন শন শব্দ তুলে ঝাঁক বেঁধে নিচে নামতে লাগলো। লঘুপতনক গাছের পাতার আড়াল থেকে পায়রার ঝাঁক দেখতে পেয়ে আঁতকে উঠল। সে বুঝতে পারল পায়রাদের সর্বনাশ উপস্থিত। চাল ক্ষেতের নিচে নামলেই ফাঁদে পড়বে। সে তৎক্ষণাৎ উড়ে গিয়ে চিত্রগ্রীবের কাছে সমস্ত কথা জানিয়ে তাদের নামতে বারণ করল। কিন্তু চিত্র চিত্রগ্রীব তার কথা কানেই তুলল না। অন্য পায়রারা তো তাকে নানা কথা বলে হেনস্থাই করল। বেচারা যেতে উপকার করতে গিয়ে অপদস্থ হলো। চাল খাওয়ার লোভে চিত্তগ্রীব তো তার দলবল নিয়ে একে একে জালের ওপর গিয়ে নামল। আর যেমনই না নামা, তাদের পা গেল জালের সঙ্গে আটকে। পা আর ছাড়াতে পারে না। ভয়ে আটকে কান্না জুড়ে দিল পায়রার দল। অসহায় পায়রাদের ছটফটানি দেখে বটগাছের পাতার আড়াল থেকে লঘু পতনকের বুক ফেটে যেতে লাগলো। কিন্তু সে আর কি করবে? তার বারণ শুনলে এমন করে তো তাদের মরণের মুখে পড়তে হতো না।
পায়রার দল যত ছটফট করছে ততই বেশি করে জালে জড়িয়ে পড়ছে। তাদের অবস্থা দেখে চিত্তগ্রীবও হায় হায় করতে লাগলো। তবে সে হলো কি না রাজা, তাই সাহস হারালো না। দলের পায়রাদের ডেকে বলল, শোনো ভাই সাব, উপকারী বন্ধু কাকের কথা অমান্য করে যখন বিপদে পড়েছি, বুদ্ধি খাটিয়ে এখন বাঁচার পথও করতে হবে। তোমরা সকলে একই সঙ্গে প্রাণপণে ডানা মেলে জাল শুদ্ধ আকাশে উঠে পড়ো, তারপর যা হয় দেখা যাবে। চিত্তগ্রীবের কথা শুনে সেই মুহূর্তেই পায়রার দল জাল নিয়ে আকাশে উঠে পড়ল। পায়রার ঝাঁক জালে আটকে পড়ায় ব্যাধের মন আনন্দে নেচে উঠেছিল। সে তড়িঘড়ি জাল গুটোবার জন্য লাঠি হাতে উঠে দাঁড়িয়েছে। এমন সময় সে দৃশ্য জীবনে কখনো দেখেনি, তাই চোখের সামনে সে দেখতে পেল গোটা জালটা পায়রাদের পায়ে পায়ে আকাশে উঠে যাচ্ছে। হই রই চিৎকার করে ব্যাধ তো পড়ি মরি করে ছুটল পায়রাদের পেছন পেছন। কিন্তু আকাশের পায়রাদের নাগাল আর পায় কি করে? কিছু দূর গিয়েই মাথায় হাত দিয়ে সে দাঁড়িয়ে পড়ল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো তার জালটা নিয়ে পায়রার ঝাঁক দূর থেকে আরও দূরে চলে যাচ্ছে। মহিলারব্য নগর থেকে বেশ কিছুটা দূরে বনের মুখে ফল ফুলের বাগান ঘেরা এক শিব মন্দির। সেই মন্দিরের কাছে ঢিবিতে সুড়ঙ্গ করে বসবাস করে ইঁদুরদের রাজা হিরণ্যক। তার সঙ্গে পায়রাদের রাজা চিত্তগ্রীবের অনেক দিনের বন্ধুত্ব। তাই আকাশপথে উড়ে এসে চিত্তগ্রীব এখন দলবল নিয়ে নেমে পড়ল বন্ধুর সুড়ঙ্গ দুর্গের কাছে। এদিকে চিত্তগ্রীবের বুদ্ধি দেখে লঘুপতনক খুবই আশ্চর্য হয়ে গিয়েছিল। তার খুব কৌতূহল হলো পায়রাদের নিয়ে তাদের রাজা শেষ পর্যন্ত কী করে দেখার জন্য। তার খাবার খুঁজতে বেরোনোর মাথায় উঠল, উড়ে চলল পায়রাদের পেছন পেছন। চিত্তগ্রীবকে দলবল নিয়ে শিব মন্দিরের প্রান্তরে নেমে পড়তে দেখে সেও কাছাকাছি একটা কাছে গাছে আশ্রয় নিল আর পাতার আড়ালে বসে তাদের লক্ষ্য করতে লাগলো। হিরণ্যকের গর্তের কাছে পৌঁছে চিত্তগ্রীব চিৎকার করে ডাকলো, হিরণ্যক ভায়া, বাড়ি আছো? খুব বিপদে পড়েছি, শিগগির এসো।
ডাক শুনলেও সদা সতর্ক ইঁদুর হিরণ্যক সঙ্গে সঙ্গেই গর্ত থেকে বেরুল না। ভেতরে থেকেই বলল, তুমি কে? কি জন্য এসেছো? বিপদটা কি আগে বলো শুনি। চিত্তগ্রীব বলল, ভাই চিনতে পারলে না? আমি তোমার বন্ধু পায়রাদের রাজা চিত্তগ্রীব। বড় বিপদ, তাড়াতাড়ি এসো। বন্ধুকে চিনতে পেরে নিশ্চিন্ত হলো হিরণ্যক। আনন্দিত হয়ে সে ত্রস্তে ব্যস্তে সুড়ঙ্গ দুর্গের বাইরে এলো। কিন্তু দলবলসহ চিত্তগ্রীব জালে আটকা দেখে তার মুখের হাসি মিলিয়ে গেল। সে বলল, এসব কি ভাই? চিত্তগ্রীব বলল, ভাই দুর্ভাগ্যের কথা আর বলো না, লোভ করেছিলাম তারই ফল ভোগ করছি। এখন জাল কেটে তুমি উদ্ধার না করলে আমাদের আর নিস্তার নেই। হিরণ্যক বলল, বিপদ ভালোই বাঁধিয়েছ, কিন্তু চিন্তা করো না, এখনই আমি জাল কেটে তোমাদের মুক্ত করে দিচ্ছি। এই বলে সে বাঁধন কাটার জন্য চিত্তগ্রীবের কাছে গেল। চিত্তগ্রীব বলে উঠল, না না ভাই, আগে আমার প্রজাদের বাঁধন কাটো, তারপরে আমারটা। শুনে হিরণ্যক অবাক হয়ে বলল, সে কি, তুমি হলে রাজা, তাছাড়া আমার বন্ধু, তোমাকেই তো আগে মুক্ত করা উচিত। চিত্তগ্রীব বলল, ভাই অমন কথা বলো না, এরা সকলে আমার অনুগত, আত্মীয় স্বজন ছেড়ে আমাকে ভরসা করে সঙ্গে এসেছে। এদের রক্ষা করতে না পারলে যে অধর্ম হবে। আমার বাঁধন কাটতে কাটতে ধরো যদি তোমার দাঁত ভেঙে যায় কিংবা সেই দুষ্ট ব্যাধটা এসে পড়ে, তখন উপায় কি হবে? তুমি আগে আমার প্রজাদের বাঁধন কেটে দাও ভাই। বন্ধুর কথা শুনে হিরণ্যক খুব খুশি হলো, বলল, রাজার উপযুক্ত কথাই বলেছ ভাই, কিছু মনে করো না, তোমাকে পরীক্ষা করছিলাম। এভাবে চললে তুমি নিশ্চয়ই অনেক পায়রার রাজা হতে পারবে। এই বলে সে তার ধারালো দাঁত দিয়ে নিমেষের মধ্যে সমস্ত পায়রার বাঁধন কেটে দিল। চিত্তগ্রীব বলল, ভাই তুমি আমার প্রাণ মান বাঁচালে, তোমার এই উপকারের কথা চিরকাল আমার মনে থাকবে। হিরণ্যক বলল, বন্ধু বিদায়, এবার নিজের ডেরায় ফিরে যাও। আবার কখনো যদি এমন বিপদ হয় আমার কাছে চলে এসো।
এই বলে সে আবার তার দুর্গে ঢুকে গেল। বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে চিত্তগ্রীব তার অনুচরদের নিয়ে বাড়ির পথে রওনা হলো। এদিকে লঘুপতনক পাতার আড়ালে থেকে ব্যাপারটা আগাগোড়া দেখে তাজ্জব হয়ে গেল। সে ভাবল, যেমন বুদ্ধি তেমনি শক্তি। ইঁদুরের সাহায্য পেল বলে পাখিরা জালের বাঁধন থেকে মুক্ত হতে পারল। আমার তো চঞ্চল স্বভাব, কাউকে বিশ্বাস করতে পারি না, তবু এই ইঁদুরের সঙ্গে আমি বন্ধুত্ব করব। এমনি ভেবে ভাবতে ভাবতে সে গাছ থেকে নেমে হিরণ্যকের গর্তের কাছে গিয়ে চিত্তগ্রীবের মতো গলা করে ডাকল, হিরণ্যক, ও হিরণ্যক! ডাক শুনে হিরণ্যক চমকে উঠল। সে ভাবল, বোধ হয় কোনো পায়রার বাঁধন কাটা বাকি থেকে গেছে, তাই ডাকছে। সে গলা চড়িয়ে বলল, তুমি কে? লঘুপতনক বলল, আমি কাক, আমার নাম লঘুপতনক। লঘুপতনক বলল, ভাই, তুমি পায়রাদের বাঁধন কেটে মুক্ত করেছো দেখলাম। তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যদি আমি কোনো দিন ফাঁদে ধরা পড়ি তাহলে তোমার কাছে এসে মুক্তি পেতে পারবো, তাই তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে এলাম। হিরণ্যক এবার চেঁচিয়ে বলল, তুমি পালাও এখান থেকে, সবালে দুর্বলে কখনো বন্ধুত্ব হয় না, এ কথাও জানো না? আমি হলাম তোমার খাদ্য, তোমার সঙ্গে আবার বন্ধুত্ব কিসের? মিষ্ট কথায় ভুলিয়ে বুঝি আমাকে ধরে খাবার মতলব? লঘুপতনক ব্যস্ত হয়ে বলল, শোনো হিরণ্যক, আমি তোমার ক্ষতি করার মতলব নিয়ে আসিনি, আমাকে তোমার বন্ধু করে নাও। তুমি যদি আমার সঙ্গে ভাব না করো তাহলে এই তোমার দুর্গের সামনে বসলাম, এখানেই অনাহারে প্রাণ ত্যাগ করব। হিরণ্যক বলল, আহ, কেন মিশিমিশি বকছ? তুমি হলে শত্রু, তোমার সঙ্গে ভাব করি কোন ভরসায় বলো তো? লঘুপতনক বলল, তোমার সঙ্গে দেখাই হলো না এখনো পর্যন্ত, শত্রুতা হলো কি করে? কি বলছো এসব? হিরণ্যক বলল, শোনো, তোমার সঙ্গে শত্রুতা আমার জন্মগত, তা কিছুতেই যায় না। সাপ আর নেউলে, জল আর আগুনে, কুকুরে আর বেড়ালে, দুর্বল আর সবালে শত্রুতা কোনো দিন যায় না।
আচ্ছা, শুনে লঘুপতনক খুশি হয়ে বলল, আচ্ছা ভাই, তাই হবে। সেদিন থেকে তারা দুজনে দূরে দূরে বসে নানা গল্প করে দিন কাটাতে লাগলো। এমনকি গল্প করে করতেই কিছুদিনের মধ্যে দুজনের দিব্যি বন্ধুত্ব জমে উঠল। লঘুপতনক ভুলে গেল তার পুরনো বটগাছের বন্ধু আর পড়শিদের কথা। সেই বাগানে হিরণ্যকের সঙ্গেই আনন্দে দিন কাটাতে লাগলো। এভাবেই দিন যায়, দুই বন্ধুর মনে মহাসুখ। একদিন লঘুপতনক শহর থেকে ফিরে এলো থমথমে মুখে। কান্না জড়ানো গলায় হিরণ্যককে ডেকে বলল, ভাই, এদেশে আর থাকা যাবে না, ভাবছি অন্য কোথাও চলে যাব। হিরণ্যক অবাক হয়ে বলল, কেন কেন চলে যাবে কেন? লঘুপতনক বলল, এদেশে আকাল নেমেছে, লোকে না খেয়ে শুকিয়ে মরছে, পশু পাখির খাবার দেবে কোত্থেকে? তার উপরে লোকে এত পাখি ধরবে বলে বাড়িতে বাড়িতে জাল পাতছে। আজ তো জালে পড়ে মরতে বসেছিলাম, নেহাত আয়ু ছিল তাই কোনো রকমে পালিয়ে আসতে পেরেছি। ভাই, নিয়ে চলো, এখানে আর এক দণ্ডও থাকতে ইচ্ছে নেই। লঘু শুনে লঘুপতনক খুব খুশি, বলল, তাহলে আর কথা কি, তোমাকে আমি আরামে পিঠে বসিয়ে সেই বিলে নিয়ে যাব। তিন বন্ধুতে মিলে গল্প করে দিনে আমরা সুখেই কাটাবো। সে এক গভীর বন, তার মাঝখানে প্রকাণ্ড বিল, উঁচু উঁচু বট পাকুড় তার চারধারে। সেই বিলের ধারে বসেছিল আদ্যিকালের বুড়ো কচ্ছপ মন্থরক। বেলা পড়ে আসছে, আর একটু পরেই জলের তলায় ডুব দেবে কিনা সে ভাবছে। এমন সময় দূর আকাশে চোখে পড়তে পড়তে পেল ডানা ঝাপটে উড়ে আসা এক কাক। তার পিঠের ওপরে বসে আছে একটা খুদে ইঁদুর। এত ভারী অদ্ভুত দৃশ্য, এই কথা ভেবে সে অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর কি ভেবে তাড়াতাড়ি বিলের জলে গিয়ে লুকোলো। এদিকে লঘুপতনক উড়ে এসে বিলের তীরে এক গাছে বসল। তারপর হিরণ্যককে এক কোঠরে ছেড়ে দিয়ে তার স্বরে ডাকলো, মন্থরক, ও ভাই মন্থরক, জল থেকে বেরিয়ে এসো, আমি তোমার বন্ধু লঘুপতনক। গলার স্বর চিনতে পেরে মন্থরকের আনন্দ ধরে না। সে তাড়াতাড়ি জল থেকে বেরিয়ে এসে বলল, এসো এসো বন্ধু, কতদিন পরে দেখা। লঘুপতনক গাছতলায় নেমে বন্ধুকে আলিঙ্গন করল। তারপর দুজনের কুশল খবরাখবর দেওয়া নেওয়া চলল অনেকক্ষণ ধরে। দুজনেই মনের পুলক।
হিরণ্যকও কোঠর থেকে নেমে এসে মন্থরককে প্রণাম করে লঘু পতনকের পাশটিতে গিয়ে বসল। আর তার দিকে তাকিয়ে মন্থরক বলল, ভাই, এই ইঁদুরটি কে? এ তো তোমার খাদ্য, কিন্তু দেখলাম তুমি একে পিঠে করে নিয়ে এলে, গুরুতর কারণ কিছু আছে নিশ্চয়ই। লঘু পতনক বলল, ভাই, এই ইঁদুর হলো হিরণ্যক, আমার প্রাণের বন্ধু। প্রাণের দায়ে দেশ ছেড়ে তোমার কাছে চলে এলো। মন্থরক বলল, তা ভালোই হলো, আমার একজন বন্ধু বাড়ল, কিন্তু দেশ ছেড়ে আসার কারণ কি ঘটল? লঘুপতনক বলল, জিজ্ঞেস করছিলাম, বলেছিল অনেক কথা বলার আছে, একবারে এখানে এসেই বলবে, আমাকে পর্যন্ত বলেনি। তা ভাই হিরণ্যক, তোমার দুঃখের কথা বলো না আমাদের দুজনকে। হিরণ্যক কিছু সময় চুপ করে থেকে বলল, শোনো তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ক্রমশ পরবর্তীতে আবার তোমাদের জানাবো, কেমন?